বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। প্রত্যেকটা কাজ আমাদের গুছিয়ে করতে হয়। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়ের সাথে আমরা কখনোই পেরে উঠবো না। আর এই রকমই ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বিছানার চাদর। আর এই ধরনের বিছানার চাদর বা নানান রকম জামা কাপড়ে কিন্তু অনেক সময় হয় রান্নার তেল পড়ে যায়। তো অনেক সময় রান্না করতে গিয়ে তেল ছিটে আসে, কিংবা খাওয়ার সময় কোনো এঁঠো বা কোনো তরকারির দাগ বা এরকমভাবে তেলের দাগ যদি পড়ে যায়, তখনই যদি আমরা এটাকে না ঠিকঠাক মতো ক্লিয়ার করে তুলতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই জামা কাপড়ের মধ্যে তেলের দাগ বা মশলাপাতির দাগ সমস্তটাই কিন্তু জেদি হয়ে বসে যায়, যেটা কিনা পরবর্তী সময় উঠাতে কিন্তু অনেকটাই মুশকিলের হয়। তো যদি আমাদের কোনো জামা কাপড়ের মধ্যে তেলের দাগ বা মশলাপাতির দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে তুলবো? এর জন্য আমি নিয়ে নিয়েছি পাউডার। তো পাউডার এখানে আমি এক্সপায়ারেড পাউডার নিয়েছি। পাউডারটাকে ভালো মতোই তেল যেখানে পড়েছিল সেখানে ভালো করে মোটা করে পাউডার দিয়ে এবার হাতের সাহায্যে এইভাবে পাউডারটাকে চেপে চেপে দেবো তেলের ওপর, যাতে মোটা করে পাউডারটা তেলের ওপর বসে যায়। আর পাউডারটাই কিন্তু এখানে তেলটাকে উঠিয়ে ফেলতে সাহায্য করবে। বেশ খানিকটা সময়ভাবে রেস্টে রাখার পর দেখতে পাচ্ছ পাউডারটা কিন্তু পুরোপুরি তেলটা সোপ করে নিয়েছে। এরপর এখানে নিয়ে নিয়েছে একটা চাকু। এরকম ধারালো কোনো জিনিসের সাহায্যে হালকা হালকা করে যদি এই পাউডারটাকে আমরা এইভাবে ঘষে তুলে নিতে পারি, তাহলে কিন্তু এই জামা কাপড়ের মধ্যে যে তেল মশলা বা তেলের দাগটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ পাউডারটা অ্যাবজর্ব করে নেবে, পাউডারের সাথে সমস্ত দাগ উঠে যাবে। তো এইভাবে যদি আমরা জল দিয়ে কাচাকাচি বা ডিটারজেন্টে কাচাকাচি ছাড়াই যদি সুন্দর মতো আমরা এই দাগগুলোকে তুলে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত তেল কিন্তু উঠে গেছে এই পাউডারের সাথে, আর কাপড় থেকে কিন্তু কোনো দাগ আর বোঝা যাচ্ছে না, আর তেলটা কিন্তু এইভাবে পাউডারের মধ্যে শক্ত হয়ে উঠে গেছে। তো আশা করছি এইভাবে তুলে দেখবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। ধরো আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই বা অনেক দিনের জন্য বাড়িতে নেই, তখন কিন্তু এই গ্যাস বার্নারটা ভালো করে ঢেকে রেখে যেতে হবে। কেন বলো তো বন্ধুরা? বাড়িতে ফিরে এসে যখন প্রথম আমরা রান্নাঘরে ঢুকে রান্না করতে যাব, তখন কিন্তু ভালো করে এই গ্যাসটাকে মুছে পরিষ্কার করতে হয়। কেননা এই বার্নারের মধ্যে যে ছিদ্রগুলো রয়েছে, এই ছিদ্র দিয়ে প্রচুর পরিমাণে ধুলো ময়লা ভেতরে প্রবেশ করে, যার ফলে কিন্তু বার্নারগুলো বন্ধ হয়ে যায়, ঠিকমতো আমরা আগুন পাই না, আর তার ফলে কিন্তু অনেকটা গ্যাস আমাদের খরচা হয়। তাই বেরোনোর আগেই যদি আমরা এইভাবে ঢেকে রেখে বেরোতে পারি, তাহলে কিন্তু আমাদের ফিরে এসে আর খাটাখাটনিটা হবে না। তার জন্য এখানে ছোট ছোট আমি কাপড় নিয়ে নিয়েছি, এরকম বড় কোনো রুমাল হোক বা ছেঁড়া কোনো ব্লাউজ পিস বা যে কোনো ধরনের ছোটোখাটো যে কাপড়গুলো থাকে, সেই কাপড়গুলো নিয়ে নেবে, ছোট করে ভাঁজ করে নেবে এরকম বার্নারের মতো করে। এরপর উপর দিক থেকে এরকমভাবে বার্নারটাকে ভালো করে ঢেকে দেবে। এইভাবে দুটো বার্নারকেই তোমরা ঢেকে দেবে। যদি এরকম ছোট কাপড় না থাকে, সেক্ষেত্রে কোনো পলিথিন দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারো, বা কাগজ দিয়ে, যাই দিয়েই তোমরা এই বার্নারটাকে ঢাকো না কেন, যাতে টাইট মতো ঢাকনাটা হয়। আর বাড়ি ফিরে আসার পর কিন্তু দেখবে বন্ধুরা, এই শুধুমাত্র গ্যাসটা আর কিচেন কাউন্টারটা ভালো করে একটুখানি মুছে পরিষ্কার করে নিলেই কিন্তু আমরা কাজ শুরু করে দিতে পারবো। এই বার্নারটা আলাদা করে ভালো করে ময়লা পরিষ্কারের কোনো দরকার নেই, কাজ কিন্তু আমাদের অনেকটাই কমে গেল। তাই বেরোনোর আগে এই ছোট্ট কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ননস্টিকের ফ্রাইং প্যান। ননস্টিকের ফ্রাইং প্যান হোক বা যে কোনো ধরনের চা করার এই হাতলালা কোনো প্যান হোক বা যে কোনো ধরনের যে হাতলালা সিস্টেমে যে কোনো জিনিস হয় না, তো সেই সমস্ত জিনিসে দেখবে এখানে একটা স্ক্রু লাগানো থাকে। আর দীর্ঘদিন আগুনের তাপে গরম পেতে পেতে কিন্তু এই স্ক্রুটা হালকা ঢিলে হয়ে যায়। আর তাই হ্যান্ডেলটা বা হাতলটা এইভাবে ধরে যখন আমরা রান্নাবান্নার সময় কাজকর্ম করি তখন কিন্তু অনেকটাই লুজ থাকে যে যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটতেই পারে।
হাতলের জায়গাটা এতটাই মুভমেন্ট করে যে আমাদের কাজ করতে অনেকটাই অসুবিধা হয়।
তো এই ধরনের লিডগুলোতেও কিন্তু এরকম।
ঘরে যদি কোনো ছেলে না থাকে, তাদেরকে দিয়ে যদি ঠিকঠাক মতো সময় আমরা এগুলোকে ঠিক না করিয়ে রাখতে পারি, আমাদের কিন্তু একার পক্ষে এগুলোকে ঠিকঠাক করা একেবারেই সম্ভব হয় না। কেননা সমস্ত রকম স্ক্রু ড্রাইভার বা এই ধরনের জিনিসগুলো কিন্তু আমাদের কাছে থাকে না। তাই ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু সুন্দর মতো এগুলোকে টাইট করে নিতে পারবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নেল কাটার। নেল কাটারের যে অংশটা ফাইল করি সেই অংশটাকে খুলে আমরা কি করব, এগুলোকে টাইট করে নেবো। তো এইভাবে যদি কাজগুলোকে আমরা সহজ করে নিই, কারোর আশায় ভরসায় আমাদের কাজগুলো আটকে থাকবে না, আমরা নিজেরাই নিজেদের কাজ করতে পারবো। আর ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু এটাকে আমরা সুন্দর মতো টাইট করে নিতেও পারবো। তো এইভাবে কিন্তু কাজগুলোকে অনেকটাই সহজ করে নেওয়া যায়। ভালো লাগলে টিপসটা লাইক করে দিও, যাতে সবার উপকারে আসে। শেয়ার করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের রান্নাঘরের সিঙ্ক হোক কিংবা টয়লেটের ওয়াশ বেসিন হোক, যে কোনো বেসিন থাকলেই কিন্তু একটা সমস্যা হয়, এই যে পাইপ লাইন বেয়ে না অনেক সময় আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় কিন্তু আমাদের ঘরে ঢুকে পড়ে। যেহেতু সিঙ্কগুলো আমরা ভালো মতো পরিষ্কার করে রাখলেও ওই পাইপ লাইনটা কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার করে রাখতে পারি না। আর নিচে যদি এরকমভাবে কোনো হোল থাকে বা কোনো ড্রেন থাকে যার মধ্যে কোনো ঢাকনা না থাকে, সেখান থেকেও কিন্তু নানান রকম পোকামাকড় ঘরে আসে। তো কিভাবে এই সিঙ্কের জায়গাটাকে আমরা বন্ধ করব? কোনোভাবে তো বন্ধ করা যাবে না। তাই রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে যদি এই কাজটা আমরা প্রত্যেকদিন করে নিতে পারি, তাহলে কিন্তু যে কোনো ধরনের পোকামাকড় আর ঘরে ঢুকবে না। নিয়ে নিয়েছি পাউডার, ঘরে থাকা যে কোনো ধরনের এক্সপায়ারি ডেট হোক বা ভালো পাউডার হোক, একটু গন্ধযুক্ত পাউডার কি করতে হবে, ভালো করে বেসিংয়ের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে একটু বেশি করে পাউডারটাকে দিয়ে তারপর সারা রাত রেখে দেবো। আর এইরকম যদি খোলা কোনো ড্রেন থাকে তার মধ্যেও তোমরা পাউডারটাকে দিয়ে দেবে। টয়লেটের যে কোনো জায়গায় কোমোডে বা এরকম ফাঁকা ড্রেনে তোমরা দিয়ে সারা রাত রেখে দেবে। পরদিন সকালবেলা উঠে যদি জল দিয়ে এগুলোকে ধুয়ে দিতে পারো, তাহলে দেখবে এই পাইপ লাইনের মধ্যে যে একটা গন্ধ বেরোবে, যেই গন্ধের জন্য কিন্তু কোনো রকম পোকা মাকড় আর এই ড্রেন দিয়ে হোক বা পাইপ লাইন দিয়ে হোক ঘরে প্রবেশ করতে পারবে না। আর আমরা কিন্তু এইভাবে নিজেদেরকে বেশ অনেকটাই সেফটি রাখতে পারবো। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, মাছে ভাতে বাঙালি কথাতেই আছে, আর প্রত্যেককেই কিন্তু আমরা মাছ খেতে ভীষণ ভালোবাসি, ছোট হোক বড় হোক, যে কোনো ধরনের মাছই আমাদের সবারই পছন্দের। ভাতের সাথে কিছু থাক না থাক, প্রত্যেকদিন কিন্তু মাছটা থাকবেই। কিন্তু এই ধরনের ছোট মাছ যদি বাজার থেকে না কাটিয়ে নিয়ে আসে, সেক্ষেত্রে একটা অসুবিধা হয় কি বলতো বন্ধুরা, আঁশ ছাড়াতে আর কাটতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। কেননা হাতের নখের মধ্যে কিন্তু এই আঁশগুলো ছাড়াতে গেলে অনেক সময় ফুটে যায়। তো এই কারণে কিন্তু নানান রকম নখে জ্বালা করে। তো কিভাবে মাছের আঁশ ছাড়ানো যায় সেটা ছোট মাছ হোক বা বড় মাছ, তার জন্য রইল সহজ টিপস। কোনো রকম চাকু ছুরি এগুলো ছাড়াই কিন্তু সুন্দর মতো মাছের আঁশ ছাড়িয়ে নেবো। তার জন্য এখানে বেশ খানিকটা লবণ নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে ছাই থাকে সেক্ষেত্রে ছাইও দিয়ে নিতে পারো। এবার হয়তো তোমরা বলবে জ্যান্ত মাছ ছাড়ানোর কাজে আমরা কিন্তু ছাই বা লবণ ব্যবহার করি না। বন্ধুরা, লবণ দিয়ে যদি বা ছাই দিয়ে যদি আমরা মাছটাকে বেশ খানিকটা সময় মাখিয়ে রাখি, সেক্ষেত্রে দেখবে মাছের আঁশটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। যাই দিয়েই তোমরা তুলে ফেলো না কেন অনেকটা সহজেই কিন্তু তোলা যাবে। তারপর এখানে নিয়ে নিয়েছি কয়েন্ট। কয়েন দিয়ে কিন্তু আস্তে আস্তে যদি এইভাবে আমরা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিই, তাহলে নখ দিয়ে ছাড়ানোর কোনো সমস্যা থাকবে না, নখে ব্যথা হবে না, হাতে কোনো রকম কেটে যাওয়ার ভয় থাকবে না। আর ছুরি, বটি, কাঁচি এগুলো ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো মাছের আঁশ ছাড়িয়ে ফেলতে পারবো। তো এইভাবে কাজগুলোকে কিন্তু আমরা সহজ করে নিতেই পারি। তবে অবশ্যই মাছ ছাড়ানোর আগে এরকমভাবে একটু লবণ বা ছাই ব্যবহার করবে। আর নিয়ে নিয়েছি ছাঁকনি। ছাঁকনি দিয়েও সুন্দর মতো মাছ ছাড়ানো যায়। ছাঁকনি দিয়ে যদি মাছ ছাড়াও তাহলে একেবারেই হাত লাগানো যা কিন্তু আমাদের দরকার পড়বে না। তো দেখো ছাঁকনি এরকম যদি একটা ওয়েস্টেজ ছাঁকনি থাকে, যে এই ছাঁকনি আমরা চায়ের কাজে ব্যবহার করি না, চা বা কোনো দুধ ছাঁকার কাজে, সেরকম একটা ছাঁকনির সাহায্যে এরকমভাবে হালকা হালকা করে যদি মাছের আঁশটা ছাড়িয়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দর মতো মাছটা নষ্টও হবে না, মাছের থেকে মাছ উঠেও আসবে না। আর সুন্দর মতো কিন্তু হালকার মধ্যে এইভাবে মাছের আঁশগুলো আমরা ছাড়িয়ে ফেলতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু অল্প সময়ের মধ্যে
মাছের আঁশগুলো ছাড়ানো সম্ভব হলো, আর কোনো রকম কিন্তু আমাদের হাতেও লাগবো না, আর কাজটাও কিন্তু অনেকটা সহজ হয়ে গেল। তো আশা করছি এই দুটো প্রসেস তোমরা অ্যাপ্লাই করতেই পারো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।